চুমকি চলেছে একা পথে, সঙ্গী চলে দশটি তাতে, চুমকি চলেছে একা পথে। আজকে স্যার নাই, আজকে আমি স্যার।
স্যার কি বলবো স্যার, আমার
কি রে সৈক্যা,
স্যার আসসালামু আলাইকুম।
আজকাল ব্যবসার কি খবর?
অনেক ভালো স্যার।
আজ দেখি ডাক ইন্টারভিউ শুরু করি।
ও ম্যাম, বাড়িতে অনেক মানুষ এসে বসে আছে স্যার।
তো ডাক শুরু কর।
বসেন স্যার। নাম্বার ওয়ান হাজির।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বসেন বসেন। আচ্ছা আপনারা ওই সময় কি জানি বলছিলেন জুলাই কামিন, আমাকে একটু বলুন তো জুলাই কামিন মানে কি?
স্যার কালকে আসিল জুলাই জুন মাসের একত্রিশ তারিখে লেগে আসিল জুন কামি, আর আজকে জুন মাসের এক তারিখে লেগে জুলাই কামি।
ও আপনার মাথায় তো মেলা বুদ্ধি।
স্যার বুঝেন না, আমার মাথায় দুইটা কিডনি।
ও আচ্ছা, আপনাকে এখন ইন্টারভিউ শুরু করা যাক। আচ্ছা বলুন তো রাবণের তীর ধনুক কে ভেঙেছিল?
স্যার বিশ্বাস করেন স্যার, আমি আমি ভেঙে আমি ভাঙি নাই।
আরে ঠিক করে বলুন কে ভেঙেছিল? আরে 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 আশ্চর্য তো, উঠুন।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি ভাঙি নাই স্যার।
ও আচ্ছা আপনি ভাঙেননি। আচ্ছা আপনাকে আরেকটা প্রশ্ন করা যাক। বলুন তো রবীন্দ্রনাথের নোবেল নোবেল কে চুরি করেছিল?
স্যার এটা আমি চুরি করি নাই স্যার, বিশ্বাস করেন স্যার এটা।
আরে ঠিক করে বলুন না কে ভেঙ-
স্যার বিশ্বাস করেন স্যার, এটা আমি চুরি করি নাই স্যার, বিশ্বাস করেন
আচ্ছা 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 উঠুন উঠুন উঠুন। আচ্ছা আপনি এখন যেতে পারেন।
স্যার। আমার চাকরি হইব তো স্যার?
হ্যাঁ হইব হইব, যান যান।
সত্যি কইতেছেন স্যার, হইব তো?
হ হইব হইব, যান যান।
আসসালামু আলাইকুম স্যার।
নাম্বার টু হাজির।
Yes sir.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসুন। আরে উপরে বসুন। আরে নিচে বসুন।
আরে ঠিক করে বসুন, ঠিক করে বসুন।
আমার মতো আমার মতো করে বসতে পারেন না? আরে পা নামিয়ে বসুন।
আরে স্যার যেভাবে বসুন সেভাবে বসুন।
আচ্ছা আপনাকে এখন প্রশ্ন করা যায়।
আচ্ছা বলুন।
মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কত সালে হয়েছিল?
স্যার কি আর বলবো, মুক্তিযোদ্ধা হওয়ার কথা ছিল উনিশশো বাহান্ন সালে, হয়েছে উনিশশো একাত্তর সালে।
আরে সৈক্যা এসব কি বলে?
ম্যাম হয়তো মাথা নষ্ট হয়ে গেছে, পাগল।
আচ্ছা আপনাকে আরেকটা কথা বলা যায়, মুক্তিযুদ্ধে কতজনের অবদান ছিল?
স্যার কারে থেকে কারে কমু, মুক্তিযুদ্ধ তো মেলা লোকের অবদান ছিল।
ও আচ্ছা আপনি এখন যেতে পারেন।
স্যার আমার চাকরিটা হইব তো?
হ হইব, যান যান।
নাম্বার থ্রি হাজির।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন বসেন। আচ্ছা আপনাকে প্রথম ইন্টারভিউ শুরু করি। আপনার জন্ম হয়েছে কত সালে?
স্যার কি বলবো, আমার জন্ম হওয়ার কথা ছিল উনিশশো বাহান্ন সালে, জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালে।
আরে ঠিক করে বলুন, ঠিক করে বলুন।
স্যার এটাই ঠিক। স্যার এটাই ঠিক।
ও আচ্ছা আপনাকে আরেকটা প্রশ্ন করা করা করি। আপনার বাবা কে ছিলেন?
স্যার কি বলবো, আমার বাবার পিছনে মেলা লোকের অবদান ছিল।
ও আচ্ছা, আপনি ঠিক করে বলুন, ঠিক করে বলুন।
স্যার এটাই ঠিক। স্যার এটাই ঠিক।
আচ্ছা, আপনি এখন যেতে পারেন।
নাম্বার ফোর হাজির।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন। আপনাকে ইন্টারভিউ শুরু করা যাক। আপনার নাম কি বলুন?
কমু।
বলেন।
কমু।
বলেন।
কমু।
শুনতাছি তো, বলেন।
কমু।
আরে কখন থেকে বলছেন আর কমু কমু, আমি শুনতাছি না, বলতেন কমু।
আরে স্যার, আমার নামই তো কমু। কমু কমু।
ও আচ্ছা, এটা আগে বলবেন না। বসুন বসুন। আপনার বাড়ি কোথায়?
স্যার বলবো নাকি প্র্যাকটিক্যাল দেখাবো?
বাড়ি কি কখনো প্র্যাকটিক্যালে দেখা যায়?
স্যার আপনি বললে দেখাবো।
আচ্ছা দেখান তো দেখি।
স্যার বুঝছেন কিন্তু দেখাবো।
আচ্ছা দেখান।
স্যার স্যার স্যার, আরে শান্ত হয়ে বসুন।
আরে
আরে আমার আমার বাড়ির তো গলা টিপা।
ও আগে বলবেন না, এটা আপনার বাড়ি গলা চিপা। আচ্ছা, আমি টিভিতে শুনেছি আপনি অনেক সুন্দর গান গাইতে পারেন, আমাকে একটা গান শোনাবেন?
আপনি দৌড়াবেন না তো?
না, দৌড়াবো না, শুনান।
স্যার শোনাবো? বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি।
আরে আরে আপনি এসব কি করছেন? বসুন বসুন। আচ্ছা আপনি এখন যেতে পারেন।
স্যার আমার চাকরিটা হবে তো?
হ হইব, যান আপনি যান।
নাম্বার পাঁচ হাজির।
Yes sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন। আপনার ইন্টারভিউ শুরু করি। আপনার নাম বলুন।
আমার নাম শিশির পাত্রী।
আরে ঠিক করে বলেন।
আর এটাই ঠিক।
শিশু পাতি কি কারো নাম হয়?
জি স্যার, আমি সে ভিতরে ঢোকার সময় দেখে আসলাম আপনার নাম মধু ঢালি। তা আপনি যদি মধু ঢালতে পারেন তাহলে আমার নাম শিশির পাত্রী, হলে দোষ কি?
ও আচ্ছা আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
স্যার আমার চাকরি হবে তো?
হ্যাঁ হবে, যান যান। আরে সইকা এসব কি করে? এসব কি ইন্টারভিউ নিতে আসছিস কেন?
ম্যাম টাকা কামার জন্য আর কি করব।
ও
নাম্বার ছয় হাজির।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আরে ঠিক করে বসুন।
আমার যেভাবে মনে চায় আমি সেভাবে বলবো, আপনার সমস্যা কি?
আরে বসুন না, ঠিক করে বসুন।
শুধু আপনার কথা রাখার জন্য বলছি।
আচ্ছা, আপনাকে প্রথমে কয়েকটি বিপরীত শব্দ বলি। চর।
চ থাপ্পড়।
আরে
স্যার উঠুন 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 স্যার।
আচ্ছা আরেকটা বলি। লাঠি।
লাঠি। মুষ্টা।
উঠুন স্যার, উঠুন উঠুন উঠুন, বসুন।
আরেকটা বলি। ঘুষি।
খুশি। কি?
স্যার উঠুন, বসেন বসেন স্যার।
আচ্ছা আপনি এখন যেতে পারেন।
আমার চাকরি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, হইব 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 হইব।
হবে।